সালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এসেছি ঢাকাতে, ঢাকার উত্তরা ৬ নম্বর সেক্টরে। এখানে এয়ারপোর্ট থেকে মাত্র ১০ মিনিটের দূরত্ব। এখানে আমাদের সিলেটের একজন সন্তান, তিনি দুটি হোটেল গড়ে তুলেছেন। একটা হচ্ছে উত্তরা ৭ নম্বর সেক্টরে, একটা হচ্ছে ৬ নম্বর সেক্টরে। তো ৭ নম্বর সেক্টরে ওনার হচ্ছে হোটেল তাজ গার্ডেন এবং ৬ নম্বর সেক্টরে হচ্ছে হোটেল গোল্ডেন বার্ড। এই দুটি হোটেল তিনি খুব ভালোভাবে চালাচ্ছেন এবং এটি ইউকের বেড অ্যান্ড ব্রেকফাস্ট স্টাইলের হোটেল, খুবই লো বাজেট এবং কর্পোরেট এবং ফ্যামিলি এই হোটেলটি। তো আমরা এই হোটেলের কর্ণধার, যিনি হোটেলটির মালিক, তিনি আব্দুল মোহিত, তিনি সিলেটের উসমানীনগরের সন্তান। তার সাথে অনেকের ইউকের অনেকের পরিচিতি রয়েছে, অনেকেই তাকে চিনেন। তার কাছে জানতে চাইবো তার হোটেলে প্রবাসীরা এসে কি ধরনের সুযোগ সুবিধা পাবেন। আমরা চলুন তার সাথে কথা বলি। মুহিত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আপনার হোটেল সম্পর্কে একটু ব্যাকগ্রাউন্ড বলেন।
ধন্যবাদ। আমাদের উত্তরাতে দুইটা হোটেল আছে। একটা হলো হোটেল ৭ নম্বর সেক্টর ৩৫ নম্বর রোড, বাড়ি নাম্বার ২১-এর এ, হোটেল তাজ গার্ডেন। আর অন্য হোটেলটা হইলো আমার ৬ নম্বর সেক্টর ১২ নম্বর রোডের ৪ নম্বর বাড়ি, মেইন রোডে, হোটেল গোল্ডেন বার্ড। আমার লোকেশনটা হইল উত্তরা থেকে এয়ারপোর্ট ১০ মিনিটের দূরত্বে, এয়ারপোর্টের খুব কাছাকাছি। এবং যদি প্রবাসীরা স্পেসিফিকলি আমরা সিলেটি বা অন্যান্য জায়গায় যেসব প্রবাসীরা আইতেছেন, তাদের আমরা পিক অ্যান্ড ড্রপের ব্যবস্থা রাখলাম। আমরা এখানে রেস্টুরেন্টের ব্যবস্থা আছে এবং single, double and family room আছে, লো বাজেটের বাজেট হোটেল এগুলো আছে। 24 আওয়ার্স রিসেপশন আছে, লিফট সুবিধা আছে, জেনারেটর ব্যবস্থা আছে, মানে সব ধরনের সুযোগ সুবিধা অলরেডি আছে অলরেডি। এবং আমরা সব ধরনের সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করি।
নিরাপত্তার ব্যাপারটা কিরকম?
আমরা 100% নিরাপত্তা দেওয়ার চেষ্টা করি। কারণ আমাদের সিকিউরিটি আছে। ইভেন আমাদের এখানে যে কোনো গেস্ট অলরেডি আপনার একবার ফ্রি বাড়ির মতন পরিবেশে থাকতে পারবে।
মানে আপনি বলছেন পারিবারিক পরিবেশে থাকতে পারবে, Home to home, okay.
Yes, like home to home.
আর একদিকে তো আপনার মনে করেন সিলেটি হওয়ার কারণে অনেক সুবিধা এখানে।
জি,
আপনি এয়ারপোর্ট থেকে আসবেন, নিয়ে আসবেন, আবার এয়ারপোর্ট থেকে পৌঁছে দেবেন একটা।
হ্যাঁ,
আরেকটা হচ্ছে আপনি বলছেন লো বাজেট। লো বাজেটটা আসলে একটা আইডিয়া দেন, কেমন টাকা বাংলাদেশি টাকা কেমন হবে?
আমাদের বেস্ট। হ্যাঁ, আমাদের এই হোটেল গোল্ডেন বার্ড যেটা, এটা সাধারণত আমাদের ২৫০০ থেকে নিয়ে ৪,৫০০ পর্যন্ত রুম ভাড়া। আর আমাদের তাজ গার্ডেন যেটা, ওইটা আপনার ২,০০০ থেকে ৩,০০০, ৩,৫০০ পর্যন্ত রুম ভাড়া।
এটি কি AC room?
AC room.
Okay okay. এবং ক্লিনিং এর ব্যাপারটা, ইউকে প্রবাসীর অনেক সময় ক্লিনিং এর খুব গুরুত্ব দেন, একটু নেট অ্যান্ড ক্লিন হবে, সুন্দর হবে, গুছালো হবে, এ ব্যাপারে আপনি একটু বলেন।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা রুমই আপনার গুছানো এবং খুবই নিট অ্যান্ড ক্লিনের ব্যাপারে আমরা খুবই আপনার কেয়ারফুল। আমরা চাই সাধারণত আমাদের এখানে যে গেস্টগুলো আসুক, তারা যাতে স্যাটিসফাই থাকে।
বিশেষ করে ক্লিনিং এর দিক দিয়ে, এদিক দিয়ে আমরা খুবই গুরুত্ব দিই এবং আমরা গেস্ট সার্ভিসটা লিগে ফার্স্ট, এটার ব্যাপারে আমরা খুবই প্রায়োরিটি দিই।
Thank you.
বিশেষ করে যেমন আমার তাজ গার্ডেন, এটা আপনার গুগলে যদি আপনার দেখেন, এটা আমার বেস্ট রেটিং।
হ্যাঁ,
ইভেন booking.com আমি অ্যাওয়ার্ড পর্যন্ত পাইছি শুধু আমার সার্ভিসের কারণে। আর এটা তো আমার জাস্ট অলরেডি booking.com নাই, নিশ্চিত নাই। তো জাস্ট আমরা চেষ্টা করি প্রত্যেকটা গেস্টের যাতে প্রপার এবং বেটার একটা সার্ভিস দেওয়া হয়। এইভাবে অলরেডি দুইটা হোটেল আমি দুইটা তুলছি।
তো মানুষ তো ফোনে বুকিং দিতে পারে, কিন্তু অনলাইনে কি আপনার কি কি প্ল্যাটফর্মে আপনি আছেন অনলাইনের?
হ্যাঁ, অনলাইনে আমার তাজ গার্ডেনে শুধু booking.com আছে, আর এইটাতে অনলাইনে কোনো প্ল্যাটফর্ম নাই, জাস্ট ওভার ফোনে বুকিং দিতে হবে।
ওকে, তাহলে আপনার স্ক্রিনে আমরা আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবো,
হ্যাঁ, আপনি ফোন নম্বর দিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে যে কেউ বুকিং দিতে পারবে। এবং প্রত্যেকটা হোটেলে ইভেন কেউ যদি ডিটেলস দেখতে চায়, আমরা হোয়াটসঅ্যাপে রুমের ছবি, ভিডিও কলে সব কিছু দেখতে পারবে।
দেখতে পারবেন।
এবং আমাদের সব ডিটেলস অলরেডি ওয়েবসাইটে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। খুবই সুন্দর সেট আপ, আমি নিজে দেখলাম, নিজে থাকলাম। আমার কাছে মনে হচ্ছে যে প্রবাসীরা এসে এখানে অনেক নিরাপদ বোধ করবেন, পারিবারিক পরিবেশেই ওনারা থাকতে পারবেন এবং সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে এখানে সিলেটি ভাষায় কথা বলতে পারবেন।
হ্যাঁ, আমার এখানে আরো অনেক সিলেটি স্টাফ আমি রাখছি, যাতে আমার সিলেটি এলাকা থেকে কিন্তু যারা আয় তারা যাতে অলরেডি স্যাটিসফাই থাকে, বুঝছেন? তার কারণে আমি কিছু সিলেটি স্টাফ নিয়ে দিতেছি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।